মহাদেশের একটি দেশ, মুসলিম দেশ, দেশটির নাম কিরগিজস্তান। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে কিরগিজস্তানের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা খুব অল্প সময়ের মধ্যে যেতে চান তারা এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, যারা কিরগিজস্তান যাবেন, এই কিরগিজস্তান দেশটির ভৌগোলিক অবস্থান এবং অন্যান্য বিষয় সম্পর্কে চলুন একটি প্রতিবেদন থেকে জেনে আসি।
Kyrgyzstan আনুষ্ঠানিকভাবে কিরগিজ প্রজাতন্ত্র মধ্য এশিয়ার স্থলবেষ্টিত রাষ্ট্র। এর উত্তরে কাজাখস্তান, পূর্বে চীন, দক্ষিণেও চীন ও তাজিকিস্তান এবং পশ্চিমে উজবেকিস্তান। বিশকেক দেশটির রাজধানী ও বৃহত্তম শহর। কিরগিজস্তানের জনসংখ্যার নব্বই শতাংশ মুসলিম, এর অধিকাংশ জনসংখ্যা সুন্নি ইসলাম অনুসরণ করে। এরা কিরগিজ নামের একটি তুর্কীয় ভাষাতে কথা বলে। এরা কিরগিজস্তানের জনসংখ্যার সংখ্যাগরিষ্ঠ অংশ গঠন করেছে। উজবেক ও রুশ জাতির লোকেরা এখানকার উল্লেখযোগ্য সংখ্যালঘু সম্প্রদায়। উনিশশো শতকের শেষের দিকে কিরগিজস্তান রুশ সাম্রাজ্যের অন্তর্গত হয়। উনিশশো চব্বিশ সালে এটি সোভিয়েত ইউনিয়নের একটি স্বায়ত্তশাসিত অঞ্চলের মর্যাদা পায়। উনিশশো ছত্রিশ সালে এটিকে একটি